আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদেরকে আমি খুব সহজে কি করে ইনার কাটিং করতে হয় সেটা কাট করে দেখাবো। আমি প্রথমেই লম্বাটা মেপে নিলাম, তারপর নিচে সেলাইয়ের অংশটা রেখে আমি একটা দাগ দিয়ে নিব এবং উপরে মাপটা নিয়ে কাঁধের দাগটা দিয়ে দিব। এই কাঁধ থেকে আমরা আমাদের প্রত্যেকটা মাপ নিয়ে আমাদের কাটিংটা করব। এখন গলার অংশটি আমি মেপে নিচ্ছি। গলার অংশটি মেপে নিয়ে পেছনের গলাটার মাপে আমরা কাটিং করব, কারণ সামনের গলাটি আমাদের বড় করে দিতে হবে, সেজন্য পেছনের গলার মাপে কাটিং করে নিলে আমরা পরে দুইটা ভাঁজ খুলে সামনের গলাটা কাট দিতে পারবো। সাধারণত আমরা ইনারের গলাটা 3 ইঞ্চি কাটলেই হয়ে যায় এবং লম্বার দিকে যদি আমরা 4 দিই তাহলে খুব সুন্দর মতো হয়। আমি কাঁধ থেকে 3টি মাপ নিয়ে নিচ্ছি, বডির মাপ, কোমরের মাপ এবং হিপের মাপ। বডির মাপ আমি 6.5 ইঞ্চি নিচে নিয়েছি, কোমরের মাপ নিয়েছি হচ্ছে 13 ইঞ্চি আর হিপের মাপ নিয়েছি 20 ইঞ্চি নিচে। এখন আমি দাগ দিয়ে নিব এবং এরপরে আমাদের যার যে বডি আছে তার থেকে 4 ইঞ্চি বাড়িয়ে মাপ দেব। আমি এটি মাপ দিয়ে নিলাম আমাদের কাঁধের মাপ দিয়ে। কাঁধ মূলত আমরা 12 ইঞ্চি দিয়ে থাকি। তো 12 ইঞ্চি থেকে নিচে 6 ইঞ্চি পর্যন্ত আমরা আমাদের কাঁধের 6 ইঞ্চি দিলে 6-এর ডাবল 12 হয়, তাই প্রথমে আমরা 6 নিব এবং নিচে আমরা 6.5 নিয়ে একটু ঢালু করে দিব। এবার বডির মাপ নিলাম, কোমরের মাপ নিলাম এবং হিপের মাপ নিলাম এবং নিচে আমরা যতটুকু ঘের দিতে চাই সেটার মাপটা দিয়ে নিব। এবার আমরা বডিটাকে একটু রাউন্ড শেপ করব, তাই উল্টো দিক ধরে দিলাম আমাদের এই কার্টের। এটি আপনারা যারা একেবারে নতুন তারা নিজেদের জামাটা ফেলেই কাটিং করে ফেলতে পারবেন। এটি খুব সহজ। আর ভেতরের যেহেতু আমরা এটি পরব আমাদের ড্রেসের ভেতরে, সুতরাং এটি সহজেই আমরা সেলাই করে নিতে পারি কোনো ধরনের হেসিটেশন ছাড়াই।
আমরা এই পাশ থেকে কেটে নিচ্ছি। আমাদের যেই মাপটি ছিল সেই মাপটি থেকে আমরা 1.5 ইঞ্চি বাড়তি রেখে তবে আমরা এটা কাটিং দিচ্ছি। অত লম্বাটা কাটা যায় না, তাই আমি কাপড়টা ভাঁজ করে সামনে আগিয়ে নিলাম। এবার আমরা যেখানে আমাদের মাপগুলো দিয়েছিলাম সেখানে একটু ছোট্ট করে কর্নার করে কেটে চিহ্ন রেখে দিব যে আমরা আসলে কোথায় কোথায় সেলাইটাকে মার্কিং করব। এবার আমরা হচ্ছে গলার সেলাইটার জন্য, গলাটা তৈরি করার জন্য একটু কাপড় নিব। সেজন্য আমরা কাপড়ের ভাঁজ দিয়ে গলাটা ফেলে একেবারে এটার মাপে মাপে কেটে নিব গলাটি। আমরা তখন 2.5 ইঞ্চি নিয়েছিলাম, তাই হচ্ছে এখন সেটা ফিল আপ করে দিলাম, 3 ইঞ্চি কেটে নিলাম।
এবার হচ্ছে এটার মাপে আমরা যে মুড়িটা ভেঙে দিব সে অংশটুকু কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে গলাটি সেলাই করতে খুব সহজ হয় এবং মোটা একটা বর্ডার দিলে দেখতেও খুব সুন্দর লাগে। আসলে ইনারটা জামার মতোই, জাস্ট শুধু হাতাটি নেই। সুন্দর করে আমি কাটিং করে নিচ্ছি গলার কাপড়টা, যেটা জোড়া লাগিয়ে আমি আমার গলাটা সেলাই করব। এমন করে আরও একটি অংশের গলা আমরা কেটে নিব। আপনারা দেখতে থাকবেন, দেখলেই হয়ে যাবে। আমি যে ড্রেসটির জন্য তৈরি করছি সেই ড্রেসটির মাপ দিয়ে নিচ্ছি, যেন সেই ড্রেসের সাথে এটি মানানসই হয়ে যায়। কারণ আমি একটু বড় করতে চাচ্ছি না এর গলাটি, একেবারেই এটি যে মাপের আছে সেই মাপেরই বানাতে চাচ্ছি। তাই এবার আমরা সামনের গলাটি কাট করব। এবং যতবারই আমরা কোনো কাট করি না কেন আমাদের কাপড়টা সমান করে নিব, যেন এলোমেলো না হয়ে যায়। এলোমেলো হয়ে গেলে কিন্তু দেখতে অসুন্দর হয়ে যাবে। এখন আমরা যে হাতার পাইপেনটা দেব, হাতার মুড়িটাও ভাঙা লাগবে। এমনিতেও মুড়ি ভাঙা যায়, তবে সেটি দেখতে সুন্দর লাগে না, তাই আমরা হাতার মুড়ি ভাঙার জন্য কাপড় কেটে নেব, যেটাকে আমরা তেসরা করে কাপড় কাটা বলি। তার আগে আমরা সামনের গলার অংশটুকুও কেটে নিচ্ছি।
আপনারা দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন। এরপরে সেলাইয়ের অংশটি দিয়েই শেষ করেছি এই ভিডিওটি। আসসালামু আলাইকুম।